Good morning everyone. সকাল সকাল এই যে যাও, হাঁটো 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 হাঁটো। হুম, যাচ্ছি একটু দোকানে, ইনি আমার লগ নিয়েছেন যাওয়ার জন্য আজকে। হ্যাঁ দাঁড়াও, কিছু ডিম নিয়ে আসবো, কারণ মাছ তো খেতেও চায় না, আর কালকেও যেহেতু নিরামিষ খাওয়া জন্মাষ্টমীর জন্য আজকে আর ভালো লাগছে না, তো ডিম নিয়ে আসবো দেখি।
তো এই যে এই মাছগুলো আর কি বুলা খাবে, তার জন্য মাছগুলো বাঁচি। বুলা তোমরা ভাববে কে, আমাদের মাদের আর কি বিড়াল একটা আছে, ওর নাম। ও আর কি যেহেতু মাছ ছাড়া খেতেও পারে না বিড়াল, তো তো খাবে। তো এই যে দিদা এদিকে জোগাড় যন্ত্র করছে, কারণ মনসা পুজোর আর কি ঘরটা, মা মনসার ঘট বসাবে আজকে। হ্যাঁ, সো হ্যাঁ, কারণ আমাদের আর কি ইয়ে হয়।
তো এই যে এখন আর কি মানে রান্না বান্না করছি গরমের মধ্যে তো আর কি, আর যেহেতু মানে দিদা যেহেতু ঘরটা বসাবে মা মনসা, তার জন্য মাদেরও তো নিরামিষ। সো আমি এখন গরমের মধ্যে কি বলছিলাম, এখানে কি হয়েছে বলো তো, পাশে এখানে পুজো তো, তো মাইক চলছিল বলে কপিরাইট দিয়ে দেবে বলে অনেক জায়গাতে আজকে বেশিরভাগ ভয়েস দেওয়া হচ্ছে। আর এই ভিডিওটা না আমি অল্প আগে একবার আপলোড করেছিলাম, সেই ভিডিওটা একটু প্রবলেম এসছে, তার জন্য আবার কপিরাইট তো দিয়েছে, তার মধ্যে অনেক জায়গায় দেখছি ভয়েস মিসিং, দেন অনেকটা মানে আটকেও গেছে, জানি না কেন, নেট প্রবলেম, নেটের প্রবলেমের জন্যই হবে। ওয়াইফাই তো ঠিকই আছে দেখছি, জানি না কিসের ইউটিউবে কিসের প্রবলেম দিয়েছে।
জুতো ভিজিয়েছি, এগুলো পরে বালতিটা জুতোটা ধুয়ে তারপরে বালতিটা মেজে নেবো। কোথায় আর ভিজাবো, সার্ফের জল ভিজিয়ে রাখলে না একটু ভালো হয়, দুটো জুতো ধুয়ে রাখবো। এই বেড কাভারটা ধুতে হবে, দেখি কালকুলকে দেবো, আজকে পেট ব্যথা করছে তো ধুতে পারবো না। আর এই ব্ল্যাঙ্কেটটা এখন ভাঁজ করবো, একটু বাইরে দিলাম।
এখন অনেক গাইডলাইন দিয়েছে ইউটিউব বলো আর ফেসবুক বলো, যারা যারা ভিডিও করো তারা আশা করি বুঝবে, যারা যারা করো না তারা এটা না না বোঝারই কথা। তো এই যে
তো এই যে একটু জোকার দিয়ে দিলাম, ঘট বসিয়ে দিল দিদা। তারপরে গিয়ে আবার রান্নাঘরে আর কি এখন ডিম তরকারিটা করবো, কারণ এই ছোটো ছোটো মাছগুলো ভেজে দিয়ে দিয়েছি আর কি, রেখে দিয়েছি, দিয়ে দিয়েছি বলছি, কারণ আজকে তো ওদের ঘরে মাছ যাবে না। তো আমি ডিম, মামাম তো মাছ খেতেও চায় না, আর এগুলো মাছ কাটাও হবে বেশি, আর খাবো খাওয়াবো না যেহেতু জ্বরের মুখ তো, আর যদি মানে উল্টাপাল্টা খাওয়া দাওয়া খাবেই না ভাত। তো দেখো আমি পুরো ঘেমে পুরো চান করে গিয়েছি, তার জন্য তোমাদেরকে দেখালাম। আর এই যে মামামকে আর কি আখগুলো আর কি ইয়ে করে দিলাম, টুকরা করে দিলাম খাওয়ার জন্য, আমরাও সবাই খেলাম। খেয়ে তারপরে যে এখন জুতোগুলো আর কি ধুয়ে দিয়েছি, একটা একটা করে ধুচ্ছি। এখন তো রোদ উঠছে দু তিন দিন থেকে, তো মানে ধুচ্ছি। পেট ব্যথা ছিল দুদিন, তার জন্য ধুতেও পারিনি। আজকেও একটু একটু পেট ব্যথা করছে। তো মামামকে ভাত বেড়ে দিচ্ছি, ভাত খাওয়াই খাইয়ে দেবো, কারণ মামাম যাবে মার সাথে আর কি, হয়তো চারটের দিকে অল্প একটু আর কি মনসা পুজোর আর কি নেমন্তন্ন আছে, তো ওকে ভাতটা অল্প খাইয়ে দেবো, কারণ ও তো এমনভাবে প্রসাদ প্রসাদ খাবেও না, আর গরমের মধ্যে তো যাবে মার সাথে, ওইটাই আর কি।
এখনও শোয়ার টাইম পাইনি। এই যে চুল এখনও ভিজে, এখনও বাইরে একটা টলি আছে, এটাকে একটু ঝেড়ে ঝুড়ে নিয়ে আসবো। স্নান শেষ, ভাত খাওয়া ভাতও খেয়ে নিয়েছি, আর স্নান শেষ আর হয়ে কী লাভ, কি অবস্থা। আর মামামকে একটু রেডি করে দিয়েছি, কারণ মার সাথে যাবে, মনসা পূজার নিমন্ত্রণ আছে, সবারই নিমন্ত্রণ আছে, আমারও আছে, কিন্তু আমি তো যেতে পারবো না। আর দিদা বাবা ওরা যাবে অনেক গরমে, আর দিদা তো যাবেও না গরমে। আর আজকে কারেন্টটা খুব অশান্তি করছে, কি বেরোবে ঘর থেকে বলো। তো যাই হোক, আর কি বলে এটা, এই যে এখন এই যে মেয়েকে একটু রেডি করে দিয়েছি, কটন জামা লাগিয়ে দিয়েছি, যা গরম, তাতে যদি অন্য জামা লাগাই তাহলে আর হবে। আর চুলগুলো পুরো বেঁধে দিয়েছি, নাহলে গরমটার মধ্যে।
তো মামামকে রেডি করে দিয়েছি, আর দিয়ে দেখো কি সুন্দর দিনটা করেছে, কিন্তু হাওয়া লাগে না, হাওয়া তো দেই না। তো আজকে মশারিও ধুয়ে দিয়েছি, রৌদ্রটা দেখে আর পারলাম না না ধুয়ে। আর এদিকে এখন ট্রলিটাকে একটু ঝেড়ে পুছে নেবো, এতটা মানে ধুলো ধুলো হয়ে গেছে তো এটাকে একটু ভাবছি কোনোখানে রাখতে হবে, নাহলে ট্রলিটা নষ্ট হয়ে যাবে। আমার ট্রলিটা কিন্তু বেশ ভালো, অনেক কাপড় জায়গা হয়, আমি তোমাদেরকে কি বলবো। আর যেহেতু এটা আমেরিকান টুরিস্টারের আর কি ট্রলি, সো এটার কোয়ালিটিটাও খুব ভালো। এটা আমি বলছি বলে না, এটা প্রায় সাড়ে সাত হাজার টাকার মতো দাম আর কি নিয়েছে। তো এখন একটু ঝেড়ে পুছে নিয়ে তারপর যে মা মামাম যাচ্ছে নেমন্তন্ন বাড়িতে।
দিদিরা তো দিলা, তোরা তো লইলে বেতা পাইব তাই। তারপরে উঠে গজ্জার দেবো। আজকে মশারি বেড কাভার সব ধুয়ে দিয়েছি, ভাত খাওয়া শেষ। বাবা কি রোদ্দুর মা। অ্যাকচুয়ালি না ফেস প্যাকটা দুপুরবেলা লাগাতে হয়, মনেও থাকে না, আমি বেশিরভাগ রাত্রেই লাগাই, দুপুরে লাগাই স্নান করলে সুবিধা হয়, নাহলে পুরো একদম উফ বাবা কি রৌদ্র কি রৌদ্র কি রৌদ্র। উফ।